একটা সময় মায়ের ছেড়ে দূরে থাকা আমার জন্য একদমই সহজ ছিল না সব থেকে শান্তির জায়গা হচ্ছে সেই মায়ের কোল আজকে প্রায় চার মাস পরে যাচ্ছে আম্মুর সেই জন্য মনের মধ্যে এক আলাদা শান্তি শোক আসসালামু আলাইকুম আমি আরো সারো আজকে একটি সুন্দর ভিডিও ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে আমার ভালোবাসার মানুষেরা তোমরা সবাই কেমন আছো আজকে আম্মুর বাসায় যাওয়ার জন্য আমাকে এতটা খুশি হতে দেখে সোয়ার আমার সাথে মজা নিচ্ছিল ভাই দেবে বাসা থেকে বের হওয়ার পর আমাদের সোনারগা মোগরাপাড়া চৌরাস্তার এই জ্যামটা দেখলে আমার পুরো মেজাজটাই খারাপ হয়ে যায় আমার মুখ দিয়ে তো যা আজ ছিল আমি তাই বলছিলাম মাননীয় নিবেদন এই যে আমি আপনাদেরকে একটা কথাই বলবো যদি দেখে থাকেন আমাদের মুগড়াপাড়া চৌরাস্তায় জ্যামটা একটু মানুষদের জন্য সহজ করে দিবে তাদের আসা যাওয়া খুবই কষ্ট হয়ে যায় বৌ এবৌ শীতের মধ্যে মামি কি বসে বসু বসাইন্ট কাজ করতে শীত আমি মানে এই শীতের মধ্যে কি তোমার এই পানি খাওয়া লাগে এটা পানি নেই আমরা কিন্তু শীতের মধ্যে মা সবাই পানি কম খাই কিন্তু ওর স্কিন কেয়ার করাই লাগবে তাই জুস খাইব প্রতিদিন রাত্রে সেটা খেলে কি হয় তুমি এটার জন্য এত পাগল খেলে এই যে শীতের সময় স্কিন খুশি হয়ে থাকে তারপর হচ্ছে যে চামড়া কেমন বাজে দেখা যায়

ইভেন দিন এই লেগেই থাকে কেননা হচ্ছে দুই লাইনের জায়গায় চার লাইন করে থুয়ে দেয় অটোগুলা সাথে আমাদের বড় লোক সিএনজি ট্রাকওয়ালারও তো আছেই সোয়া মামুনির জন্য এদিক দিয়ে সোয়ার পাপা টেস্ট থেকে কেক নিয়ে নিল মেয়ের জন্য কেনাকাটা শেষ করে সোয়ার পাপা হচ্ছে আমার জন্য কেনাকাটা করলো প্রায় যখনই যায় তখনই হচ্ছে সোয়ার পাপা ব্যাগ ভর্তি বাজার নিয়ে যায় আমার আব্বুর যেটা পছন্দ সেটাও আম্মুর যেটা পছন্দ সেটাও আসলে আমি ছাড়া আমার আব্বু কেউই নেই বড় আছে সে তো দেশের বাইরে সেই জন্য ছোট থেকে বড় অব্দি আমার এতটা আদর করেছে যে আমিও চাই তাদেরকে সেই আদরটাই করতে যাওয়ার সময় কি কি লাগবে প্রয়োজনের প্রত্যেকটা জিনিস আমাকে জিজ্ঞাসা করেই নিচ্ছিল তারপরও বলতেছে কোনো কিছু ভুলে যায়নি তো সবকিছু নিয়েছি তো আরও মনে আছে তারপর আমি বললাম মিষ্টিটাই নেওয়া হয়নি সে জন্য আবার দৌড়ে গিয়ে মিষ্টি নিতে গেল আসলে আমাদের বাসায় তেমন কেউই থাকে না আব্বু আম্মু ছাড়া সে জন্য অত আহামরি কিছু নিতে হয় না তারপরও সোয়ার পাপা অনেক কিছু নিয়ে যায় ফাইনালি চলে আসলাম আমাদের বাসাতে আসার সময় তো ভালোই লাগে যখন উঠতে হয় আমার তো দম একদমই ফেটে যায় কতদিন পর আম্মুকে দেখলাম সেই সাথে পাক্কা সাত দিন পর সোয়ামনিকে নিতে এসেছি শীতে তো আমি বেড়াতে পারছি না আম্মুর বাসায় কিন্তু সে তার নানুর বাসায় ঠিকই বেরোচ্ছে দেখেন না পাপাকে কাছে পেয়ে কিভাবে পাপার সাথে শুয়ে আছে আসলে সোয়ামনি তার পাপাকে অনেক বেশি ভালোবাসে সোয়ামনির জন্য যে কেকটা আমরা নিয়ে এসেছিলাম সেটা আমি তাকে দিয়েছি দেখুন সে কেকটা পে কতটা হ্যাপি পার্সোনালি বলতে কেক অনেক পছন্দ করে সোয়ামনি আসার পর আমি কি বোরকা খুলবো আমার মেয়েকে আর আমার মাকে কাছে পেয়ে আমার দুনিয়ার সব কষ্ট দূর হয়ে গেছে কিছুদিন হাতে কাজ ছিল বিধায় সোয়ামনিকে নিতেও পারিনি আর আমি আসতেও পারিনি ফাইনালি সব কাজ হাতের শেষ করে দেন চলে আসলাম আব্বু আমার সাথে দেখা করতে আমি ছাড়া আমার বাবা মায়ের এখন কে আছে বলো দেখা যখনই এই কথাটা ভাবতে চাই চোখ দিয়ে পানে চলে আসে আর আমার আম্মুর তো সমমনি হচ্ছে পড়ানের পর এক কথায় এক আত্মা দুই প্রাণ আমার আম্মুর মতোই দেখতে হয়েছে অনেকটা সমমনি অনেকদিন পর আমাদেরকে কাছে পেয়ে স তো অনেক খুশি ভয়ে দেবে দেখতে দেখতে চলে এসে ভিডিও শেষ পর্যায়ে সবাই ভালো থাকবা সুস্থ থাকবা আমাদের জন্য দোয়া করবা আল্লাহ হাফেজ টা টা